অত্যন্ত ভালো লেগেছে।
এই উদ্যোগটা সত্যি খুব ভালো এবং আমরা আমাদের অস্তিত্বটাকে বুঝতে পারি।
নমস্কার, DB নিউজে আপনাদের স্বাগত। চৈত্র মাসের শুভ নীলষষ্ঠীর দিন আজ সাক্ষী হলাম এক অভূতপূর্ব আবেগঘন অনুষ্ঠানের। আমার পেছনে মঞ্চে ওই যে মানুষগুলোকে দেখছেন, ওই মানুষগুলো সবাই 70 ঊর্ধ্ব, কেউ বা 80-র কোটায়, কেউ বা প্রায় 90 ছুঁই ছুঁই। ঠাকুরনগর জ্যোতির্ময় সংঘ প্রতি বছর পাড়ার এই বয়স্ক মানুষগুলোকে নিয়ে আয়োজন করে এক মিলন উৎসবের, এক সম্বর্ধনার। বেসিক্যালি এই মানুষগুলোই এখনও কিন্তু যে কোনো পাড়ার অভিভাবক। এনারাই আমাদের কিন্তু প্রতি মুহূর্তে এখনও পথ দেখান, নতুন কিছু করতে উৎসাহ যোগান, নতুন কিছু করতে প্রতি মুহূর্তে সহযোগিতা করতে থাকেন। ঠাকুরনগর জ্যোতির্ময় সংঘ প্রতি বছর তাই এই বয়স্ক মানুষগুলোকে নিয়ে একদিনের জন্য যে মিলন উৎসবের আয়োজন করে, তাতে এই মানুষগুলো কিন্তু সুস্থ থাকলে প্রায় প্রত্যেকেই উপস্থিত হন। হয়তো মঞ্চে যারা উপস্থিত রয়েছেন তাদের অনেকেরই গত বছর এই মঞ্চে দেখা হয়েছিল, আর হয়তো আজ দেখা হচ্ছে। বয়সের ভারে অনেকেই নুজ্জ, হেঁটে বেড়াতে পারেন না, কিন্তু যখনই এই বাৎসরিক মিলন উৎসবের দিনটা আসে, এনারা কিন্তু কষ্ট করে হলেও এই মঞ্চে হাজির হন, আশীর্বাদ করেন, নতুন প্রজন্মকে এগিয়ে যাওয়ার জন্য পরামর্শকে এই
সবাইকে
আমাদের প্রথম নাটক শেষ দিকে ভোট প্রচার, রচনা ও নির্দেশনা।
অত্যন্ত ভালো লেগেছে এবং বাচ্চা যারা এই উদ্যোগ নিয়েছে এবং আগামী দিনে যারা এরকম জায়গা তারা পালন করবে তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই এবং তারা আগামী দিনগুলোতে যেন আরও গভীরভাবে আরও সুন্দরভাবে এরকম অনুষ্ঠান তারা করতে পারে।
এরকম একটা উদ্যোগ রক্তদান শিবিরের সাথে সাথে নানান রকমের যে ব্যবস্থাপনা এখানে আছে, তার জন্য আমরা প্রবীণরাও খুশি, বাচ্চারা যেমন ছোটরা খুশি, আমরাও খুব খুশি হয়েছি।
এই উদ্যোগটা সত্যি খুব ভালো এবং আমরা আমাদের অস্তিত্বটাকে বুঝতে পারি যে আমরা এখনও এই সমাজের সঙ্গে যুক্ত আছি। এই জ্যোতির্ময় সংঘের যে উদ্যোগ, এটা বছর বছর যেন হয় এবং আমরা এর সঙ্গে থাকবো, আছি, যতদিন প্রাণ আছে দেহে ততদিনই থাকবো।
আমি আন্তরিকভাবে গর্বিত এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে এই জ্যোতির্ময় সংঘের উদ্যোগ যেন আরও বড় থেকে বড় হয়।
জ্যোতির্ময় সঙ্গে যে কর্মসূচি রূপায়ণ হয়েছে, যাতে ভবিষ্যতে পরের প্রজন্ম যারা আসবে তারাও যেন এই কর্মগুলো করে যেতে পারে, সেই আশীর্বাদ করে আমি আমার বক্তব্য শেষ।
আমি সুশীল কুমার বিশ্বাস, আমি ঈশ্বরের কাছে নতমস্তকে প্রার্থনা জানাই, আমার এই স্নেহের ছেলেরা যারা এই ক্লাবের পরিচালনা করতেছে, এরা যেন এইভাবে এদের জীবন আদর্শ জীবন যাপন করে এই কাজটা সুষ্ঠুভাবে পরিচালনা করে যেতে পারে। এদের উপরে যেন কোনো দিন কোনো কালিমা না পড়ে, ঈশ্বরের কাছে আমি নতমস্তকে জোড়হাত করে সেই প্রার্থনা নিবেদন করি।